আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের স্বাগত সহজে শিখুর পক্ষ থেকে। তো আজকে আমরা সন্ধি নিয়ে আলোচনা করব। তো সন্ধি শব্দটার অর্থ হচ্ছে মিলন। সন্ধি শব্দের অর্থ হচ্ছে কি? মিলন। তো এটি ধ্বনির পরিবর্তনের একটি বিশেষ প্রক্রিয়া, ধ্বনির সঙ্গে ধ্বনির মিলনজাত প্রক্রিয়া। এমনিতেও কিন্তু আমাদের হাড়ের সন্ধি, ডাক্তার অনেক সময় বলে যে হাড়ের সন্ধিতে তেলটা মাসেজ করবেন। তো সন্ধি অর্থ তো মিলন স্থান, যেখানে মিলে। যেমন হাতের এটা একটা সন্ধি, ঠিক আছে, এই জায়গাটা হাতের সন্ধি। আচ্ছা, এখন আসো বাংলা ব্যাকরণে এই সন্ধি বলতে বোঝাবে দুইটা শব্দের, দুইটা ধ্বনির মিলনকে, দুইটা শব্দের মিলনকে, দুইটা ধ্বনির মিলনকে সন্ধি বলবে। তো যেমন তুমি যদি একটু দেখো যে নবযোগ অন্ন, ঠিক আছে, নবান্ন, তাহলে এখানে নব, ন ব অ, এখানে একটা অ আছে, অন্ন, এখানে একটা অ আছে, তো অ অ মিলে কিন্তু এখানে আকার হয়ে গেছে, ঠিক আছে। যেমন কি নব, এটা এখানে আগে থেকেই ছিল, আর দন্তন্য দন্তন্য ছিল, তাহলে এখানে বরাবর একটা আকার লেগে গেছে, তাহলে এভাবে নবান্ন হয়েছে। তাহলে আমরা এখান থেকে শিখলাম যে অ যোগ অ দুইটা ধ্বনি যদি পাশাপাশি আসে তাহলে এটা পরিবর্তিত হয়ে আ হয়। এগুলো কিছু নিয়ম আমরা শিখবো। তো এখানে নবান্ন শব্দটা কিভাবে গঠিত হয়েছে, নবযোগ অন্নের অ অ স্বরধ্বনি পরিবর্তিত হয়ে আ স্বরধ্বনির রূপ নিয়েছে। তো এতটুকু আলোচনা আমরা করলাম। তো এখন আসো, তো এই স্বরধ্বনির মিলনের ক্ষেত্রে যে বিষয়গুলো ঘটে, একটা হচ্ছে যে দুইটা ধ্বনি মিলে একটা হয়ে যায়, আবার এমন হতে পারে যে ধ্বনি বিলুপ্ত হয়ে যায়। যেমন কি দেখো এখানে এখানে আছে নি, এখানে আছে চয়, নিশ্চয়, তাহলে এখানে কিন্তু বিসর্গটা তো থাকতেছে না, নতুন একটা কিছু চলে আসতেছে, তাহলে এখানে কি লোপ পেল। আবার দুইটা মিলে কি হতে পারে, একটা হতে পারে। যেমন শতযোগ অধিক শতাধিক, তাহলে অ শত, অ আছে অধিক, ও আছে, তাহলে অ মিলে আ, তাহলে কি তোর উপরে একটা আকার দিলে ধিক, শতাধিক। তাহলে এখান থেকে আমরা শিখলাম যে ধ্বনির মিলনের ফলে ধ্বনি লোপ পেতে পারে, মানে অক্ষর বা বর্ণ লোপ হতে পারে, আবার হচ্ছে এক হয়ে যেতে পারে। তো এরপরে আসুন, তো পাশাপাশি অবস্থিত দুইটি ধ্বনির এই জন্য মিলনকেই সন্ধি বলা হয়। পরস্পর সন্নিহিত দুইটি ধ্বনির মিলন, পরিবর্তন এবং বিলুপ্তিকে সন্ধি বলে, অর্থাৎ ভিন্নরূপে বলতে পারি। ডক্টর মোহাম্মদ এনামুল হক তিনি বলছেন যে, তিনি একজন ভাষাবিজ্ঞানী, তিনি বলছেন যে একাধিক ধ্বনির মিলন, লোপ এবং পরিবর্তনের নামে হচ্ছে সন্ধি। সন্ধির প্রয়োজনীয়তা এবারে আমরা আলোচনা করব। তো পাশাপাশি অবস্থিত দুইটি ধ্বনি দ্রুত উচ্চারণের সময় সন্ধির ফলে উচ্চারণে স্বাচ্ছন্দ্য আসে এবং উচ্চারণটা কি হয়, সহজতর হয়। তো সন্ধি ভাষাকে সংক্ষিপ্ত করে, যেমন নব অন্ন উচ্চারণের সময় যে সময়ের প্রয়োজন, নবান্ন উচ্চারণে কিন্তু সেটি কম সময় প্রয়োজন। আমি যদি বলি যে আমি নব অন্ন খাবো, ঠিক আছে, এটা একটু কঠিন, কিন্তু আমি যদি বলি নবান্নে যাব, নবান্ন খাবো, তো নতুন অন্ন। তো এছাড়া নব অন্ন বলতে যে ধরনের উচ্চারণ শ্রম প্রয়োজন সেটা কিন্তু প্রয়োজন হয় না নবান্নতে, এই জন্য সহজে উচ্চারণ করা যায় এবং সহজে উচ্চারণ করার কারণে এটা শ্রুতি মধুর হয়, মানে বলতে সহজ। এরপর হচ্ছে কি, ধ্বনি ভাষার ধ্বনিগত মাধুর্য সম্পাদন করে। আচ্ছা, সন্ধির ফলে নতুন নতুন শব্দ তৈরি হয়, শুদ্ধ বানান লিখতেও সন্ধি সহায়তা করে। উল্লেখিত বিভিন্ন দিক বিবেচনায় কি সন্ধির প্রয়োজনীয়তা অপরিসীম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা সন্ধির যে প্রকারভেদ সেইটা জানবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বরসন্ধি দেখো যে স্বরধ্বনির সঙ্গে স্বরধ্বনির মিলনের ফলে যে সন্ধি হয় তাকে স্বরসন্ধি বলে। যদি দেখো এখানে নব অ আছে, অন্ন অ আছে, তাহলে অ মিলে আ হয়েছে নবান্ন। এটা হচ্ছে কি হিমযোগ আলয়, হিমালয়, ঠিক আছে। তাহলে হিম, তাহলে এখানে কি হি ম আছে, তো মর পরে কি একটা অ আছে না, ম, ম উচ্চারণ করলেই তো একটা শেষে অ টান আসে, তাহলে এই জন্য এখানে অ আছে, এখানে আলয়, এখানে আ আছে, তাহলে অ আর আ মিলে কি হয়, অ আর মিলে কি হয়, আ হবে, তাহলে হিমালয়। আচ্ছা, তাহলে আমরা স্বরসন্ধিটা আমরা বুঝে ফেললাম। এবার আমরা ব্যঞ্জন সন্ধিটা বুঝবো। ব্যঞ্জন সন্ধি হচ্ছে কি স্বরধ্বনির সঙ্গে ব্যঞ্জন ধ্বনির, ব্যঞ্জন ধ্বনির সঙ্গে স্বরধ্বনির যে মিলন সেটাকে বলে কি ব্যঞ্জন সন্ধি। অর্থাৎ স্বরধ্বনি স্বরধ্বনি হতে, স্বরধ্বনি ব্যঞ্জনধ্বনি হতে পারে, আবার ব্যঞ্জনধ্বনি স্বরধ্বনি হতে পারে, এটাকে ব্যঞ্জন ধ্বনি বলে। আমরা বিস্তারিত জানবো, এখন আমরা বেসিকটা জানতেছি। যেমন দেখো এখানে উৎ যোগ চারণ, তাহলে এখানে কিন্তু এটা ব্যঞ্জন ধ্বনি আর চারণ, ঠিক আছে, চ আছে, তাহলে এখানে কিন্তু একটা আমরা কি পাবো, এখানে চ এর জায়গাতে আমরা একটা ব্যঞ্জন ধ্বনি পাচ্ছি, আর এখানে একটা কি পাচ্ছি ব্যঞ্জন ধ্বনি। তাহলে ব্যঞ্জন ধ্বনি ব্যঞ্জন ধ্বনি হতে পারে, ব্যঞ্জন ধ্বনি স্বরধ্বনি হতে পারে, স্বরধ্বনি ব্যঞ্জন ধ্বনি হতে পারে। তো যদি এরকম হয় তো সেক্ষেত্রে এগুলোকে ব্যঞ্জন ধ্বনি বলে। তাহলে রুলস আছে আলাদা, যে এই ত এবং চ একসাথে হলে এটা চ চ হয়ে যায়, এটা আমরা পরের দিকে জানবো। তো আপাতত জাস্ট এতটুকু জানো, ওত যোগ চারণ উচ্চারণ, সৎ যোগ জন সজ্জন। তাহলে এখানেও দেখো এটা ব্যঞ্জন ধ্বনি, এটাও ব্যঞ্জন ধ্বনি, দুইটা মিলেই কিন্তু কি হয়েছে, এই নতুন যে শব্দটা গঠন হয়েছে সজ্জন, এখানে দুইটা পরিকার্য হয়েছে। তো অর্থাৎ ব্যঞ্জনধ্বনির সাথে ব্যঞ্জনধ্বনি, স্বরধ্বনির সাথে ব্যঞ্জনধ্বনি, ব্যঞ্জনধ্বনির সাথে স্বরধ্বনি এর মিলন হলে এটাকে আমরা ব্যঞ্জন সন্ধি বলবো। এরপর হচ্ছে বিসর্গ সন্ধি। তো তোমরা জানো যে এটা হচ্ছে বিসর্গ, আর এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে র এবং দন্তাস্য। তখন বিসর্গের সঙ্গে যদি স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি মিলন হয় তখন তাকে বিসর্গ সন্ধি বলে। যেমন কি আবিষ যোগ কার, আবিষ্কার। তাহলে এখানে দেখো এটা এই যে এটা এই বিসর্গ ব্যবহৃত হয়ে যদি কি হয় সন্ধি গঠিত হয়, সেক্ষেত্রে এটাকে আমরা কি বলবো, বিসর্গ সন্ধি বলে। তাহলে কখনো কখনো বিসর্গ সন্ধিকে ভিন্ন একটি শ্রেণীতে ফেলে সন্ধিকে তিন প্রকার বলা হয়। যেহেতু বিসর্গ ব্যঞ্জনধ্বনির অন্তর্গত, সেহেতু বিসর্গ সন্ধি ব্যঞ্জন সন্ধিরই একটি প্রকারভেদ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পরবর্তী ক্লাসে আমরা আরো ডিটেল আলোচনা করব। তো আজকে এ পর্যন্তই থাকছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।